হাই প্রেশার থাকলে আপনার স্ট্রোক এবং হার্ট অ্যাটাক, এটা সবসময় আপনার পিঠে স্কুল ব্যাগের মতো নিয়ে ঘুরতে হবে। আপনি যতই মাপেন ততই বাড়বে, কারণ এটা হয় রাগে। আপনি যত বেশি রাগ করবেন তত বেশি আপনি রিস্কে থাকবেন। তাহলে আপনার শরীরে এলডিএল কোলেস্ট্রল জমাইবেন না, হাই প্রেশার হবে না। হাই প্রেশার হয় কিসে? আটা, আলু, ময়দা, সয়াবিন তেল, প্রদাহজনিত যত বেকারি খাবার খাবেন তত বেশি হাই প্রেশার হবে। ন্যাচারালি হাই প্রেশার হয় না। শুধু হাঁসের ডিম, গরুর গোস্তরে কলঙ্ক দিয়েন না, কারণ এগুলো আল্লাহর সৃষ্টি। দেখেন, হাঁস একটা প্রাণী, সে যা খায়, এখানে হাই প্রেশার কিছুই না। হাই প্রেশার মানে টক্সিন, খারাপ কিছু। হাই প্রেশার মানে শক্তি না। আর আপনাদের হাই প্রেশার হলে ফ্যাটি লিভার হবে। এই যে দেখেন, ফ্যাটি লিভারের শর্ত হলো আপনাকে মেদভুঁড়ি হইতে হবে। মেদভুঁড়ি না হলে ফ্যাটি লিভার হবে না। ফ্যাটি লিভার মানে কি? এসবিএস ভাইরাস এবং খারাপ কোলেস্ট্রল এটার মধ্যে বেশি। আর ফ্যাটি লিভারে কিন্তু চর্বি থাকে না, লিভারে থাকে ভাইরাস। লিভার সিরোসিস হয়, এরপরে আপনার এই ক্যান্সার হয়ে যায়। সিরোসিস হওয়ার পরেও আরেকটা ধাপ আছে, এটা দেওয়ার পরেও আপনি যদি চিকিৎসা না করেন তাহলে ক্যান্সার হয়ে যাবে। যারা হালকা পাতলা জন্ডিস হইলে চিকিৎসা করায় বসে থাকেন তারা করবেন না। ফ্যাটি লিভারই, জন্ডিসই মানে ফ্যাটি লিভার। হ্যাঁ, ছোটোখাটো জন্ডিস হইলে আপনি বুঝবেন আপনার সিমটম ফ্যাটি লিভারের। আপনি হালকা পাতলা যারা দিলেন, ইয়ে করলেন, এরপরে কিডনির সমস্যা হলে, কিডনির সমস্যা হবে হাই প্রেশারে। আপনার কোমরের দুই পাশে এই জায়গাটার মধ্যে ব্যথা করে, তখন আপনি বুঝবেন কিডনির সমস্যা। হ্যাঁ, আপনি ওই হাই প্রেশার হলে যদি আপনি ডাব খান তাহলে কিন্তু পা ফুলে যেতে পারে, কারণ আপনার প্রেশার যত বেশি হবে কিডনির সমস্যা তত বাড়বে। কিডনি কী করে? আমাদের শরীর থেকে সেকে বের হয়ে দেয়। ডাব তো একটা ঔষধ, সে ও খায় যখন শরীরটাকে ক্লিয়ার করে নিয়ে জীবাণুগুলো বের করে দিতে চাইবে, তখন তো যদি কিডনিতে ক্রিয়েটিনিন বেশি থাকে তাহলে তো জ্যাম লেগে যাবে, তখনই হাত পা ফুলে যায়। ঠিক আছে? এখন অ্যাসিডিক খাবারে কিডনি নষ্ট হয়ে যায়, শরীরে যদি অ্যাসিড বেশি থাকে। এরপরে আপনার স্ট্রোক হইতেই পারবে, হইতেই পারে, হার্ট অ্যাটাক, স্ট্রোক, এগুলো বিপদসীমার ভিতরে। হ্যাঁ, এগুলার প্রথম সিমটম হাই প্রেশার থাকতে হবে। হাই প্রেশার না হলে হবে না। আপনারা যারা যারা মনে করেন যে হাই প্রেশার শক্তি, এটা ভুল ধারণা। যত হাই প্রেশারের রুগী দেখবেন তারা ধাক্কা দিলেই পড়ে যাবো। হাই প্রেশার মানে টক্সিন। আমি আর আপনি একসাথে দাঁড়ায় কথা বলতেছি, আমার হাতে একটা আর্মস, আপনি রাগান্বিত হয়েছেন, আমি আপনার উপরে ভয় দেখাচ্ছি, আপনার আস্তে আস্তে প্রেশার বেড়ে যাচ্ছে। তার মানে আমি খারাপ লোক দেখে বেড়ে যাচ্ছে। আমি যদি ভালো লোক হইতাম তাহলে এতটা বাড়তো না। ভালো থাকবেন দর্শক।